KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গুড়া পাঁশলা গ্রাম পঞ্চায়েতে উপসমিতির অনাস্থা মানছে না জোট কংগ্রেস। সোমবার 17ই মার্চ মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার গুড়া পাঁশলা পঞ্চায়েতে উপসমিতির অনাস্থা ভোটের মাধ্যমে পঞ্চায়েত সঞ্চালক গঠনের দখল করে তৃণমূল কংগ্রেস। গ্রাম পঞ্চায়েত সঞ্চালক হাতছাড়া হতেই আবারও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিলেন জোট কংগ্রেসের প্রধান ও উপপ্রধানেরা। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে 10টি অঞ্চলের মধ্যে তিনটি অঞ্চলে জোট কংগ্রেস জয়ী হয়, যার মধ্যে গুড়া পাঁশলা পঞ্চায়েতে জোট কংগ্রেসের প্রতীকে জয়ী হন 12 জন আর তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হন 10 জন। তাই তখন পঞ্চায়েতের ক্ষমতা দখল করে জোট কংগ্রেস। সেই সূত্রে তাদের এই সঞ্চালক গঠন হয় সেই সময়। কিন্তু দুই সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর বর্তমানে জোট কংগ্রেসের প্রতীকে জয়ী হন 10 জন আর তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হন 12 জন। প্রায় 2 বছর পর তৃণমূল কংগ্রেসের উপসমিতির অনাস্থার ডাক দেন। নবগ্রামের জয়েন্ট বিডিওর উপস্থিতিতে এবং বিশাল পুলিশের উপস্থিতিতে কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে হাত তুলে ভোট প্রক্রিয়া শুরু হয় দুপুর 12টা থেকে বলে জানা যায়। তবে এই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেনি জোট কংগ্রেস বলেও জানা যায়। তাদের দাবি, সংবিধানের নিয়ম মেনে এই ভোট হচ্ছে না। তাদেরকে 1975 সালের রুল বোঝানো হয়েছে, নতুন রুল বোঝানো যায়নি। এরা ক্যামেরার সামনে আরো অভিযোগ করে কোর্টে স্টে অর্ডার থাকা সত্ত্বেও এই উপ অনাস্থা ভোট করা হয়। তাই তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তারা সামনের দিনে হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে জানান পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। তৃণমূল কংগ্রেস সবকিছু শেষ হয়ে যাবার পর একটি মিছিল বের করে। মিছিলের মধ্য দিয়ে দাবি করে আজকের অনাস্থা ভোটে তাদেরই জয়ী হয়। 14 জন সদস্যের ভোট পেয়ে আজকের অনাস্থা ভোট সঞ্চালক দখলের উল্লাসে মেতে ওঠে। এ বিষয়ে আইনজীবী থেকে শুরু করে উভয় দলের কে কি জানাচ্ছেন আবারও শুনবো আমাদের চ্যানেলটিতে।
আমাদের হাইকোর্টের অর্ডার 11:45 নাগাদ হয়ে গেছে, স্টে অর্ডার। স্টে অর্ডার BDO সাহেবকে পাঠানো হয়েছে। বিডিও সাহেব জয়েন্ট স্যারকে পাঠিয়েছে। জয়েন্ট স্যার মানে অর্ডার পাওয়ার পরেও নিজে দেখে তারপরেও ভোট প্রক্রিয়া করেছে অন্যায়ভাবে। এটা কিন্তু ঠিক হয়নি, ওরা নিজেরাই ভোটটা করেছে।
আপনার অর্ডার বিল করা সত্ত্বেও কিন্তু আবার নতুনভাবে ভোট করলো তাদের হাতে।
হ্যাঁ, জোরপূর্বক মানে ভোট করেছে একতরফা।
আপনারা কি আবার যাবেন তাহলে কোর্টে আবার যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাবো আমরা।
তা আজকে কি প্রক্রিয়া হলো, আজকে ভেতরে কি প্রক্রিয়া হলো আজকে?
আজকে ওই যে সঞ্চালক উপসমিতির মানে অনাস্থা ডেকেছিল সেটা, কিন্তু স্টে অর্ডার হওয়ার পরেও সেটা করল।
আপনার নাম?
সাদেকুল শেখ, গুড়া পাঁশলা পঞ্চায়েতের প্রধান।
অনাস্থা ভোট ডাকা হয়েছিল, তার জন্য আমরা সবাই এখানে জমায়েত হয়েছিলাম যে আমাদেরকে একটা মিটিংয়ে ডাকা হয়েছিল, আমাদেরকে চিঠি করা হয়েছিল, আমরা তো কেউ আমরা রিসিভ করিনি তার জন্য। তো তারপরে আমাদেরকে এখান থেকে অফিসিয়ালি একটা পঞ্চায়েত থেকে একটা চিঠি করে, তো আমরা সেই জন্য আমরা উপস্থিত হয়েছিলাম। তারপর এখানে জয়েন্ট বিডিও স্যার, এখানে ব্লকের স্টাফরা এসেছিলেন। তো আমরা যখন জানতে চাইলাম যে এখানে স্যার এজেন্ডাটা কি, তখন আমাদেরকে বলা হলো যে এটা অনাস্থার জন্য এটা ডাকা হয়েছে। আমরা যখন জানতে চাইলাম যে আমরা রুল যখন বললাম যে এটা নিয়মে কোন নিয়মে আছে, যে আমাদেরকে একটু জানান, আমরা তখন ওনারা তো উল্টো পাল্টা আমাদেরকে বোঝালেন, যা ইচ্ছা তাই বোঝালেন। যখন আমাদেরকে 1975 সালের আমাদেরকে রুল বোঝালেন, তো এর আগে আমাদের যখন প্রধান গঠন হয়েছিল তখন আমরা 1975 সালের আমরা একটা রুল দেখিয়েছিলাম, আমাদের প্রিসাইডিং অফিসার স্যারকে আমরা বলেছিলাম। তখন আমাদের কাছে 1975 সালের রুলটা নেওয়া হয়নি, তখন আমাদেরকে কারেন্ট রুলটা দেখানো হয়েছিল। কিন্তু এখন আমরা যখন স্যারকে যখন জয়েন্ট বিডিও স্যারকে আমরা জানতে চাইলাম যে স্যার আমাদেরকে তো আগে তো 1975 সালের রুলটা আমাদের কাছে নেওয়া হয়নি, তাহলে এখন কেন আমাদেরকে কারেন্ট রুলটা দেখাচ্ছেন না? তখন বলছে না, আপনাদেরকে আমরা জানাতে বাধ্য নই, আপনাদেরকে বেশি কিছু জানতে চাইলে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আপনারা কোর্ট মারফত কোর্টের কাছে যেতে হবে। আমরা যখন বললাম যে আপনারা তো একটা বই দেখালেন উনি 1975 সালে, বলছে এখানে সব কিছু লেখা আছে। তখন আমরা যখন জানতে চাইলাম যে এখানে সবাই ইংলিশ বোঝে না, আপনারা আমাদেরকে প্লিজ একটু বাংলায় ট্রান্সলেট করে দিন, তো ওনারা ইংলিশেই বলে গেলেন। যখন আমরা সেটাকে যখন বাংলায় জানতে চাইলাম, ওনারা কিন্তু বাংলায় টোটালি বলতে অস্বীকার করলেন। আমরা বলে দিয়েছি এখানে ভিডিও রেকর্ডিং আছে, আপনারা পরে বুঝে নেবেন, আপনারা এই করবেন তাই করবেন, আমাদেরকে সমস্তভাবে আমাদের কাছে খারাপ ব্যবহার করলেন উনি। আর আমরা বলতে বাধ্য নই, আপনাদেরকে এটা জানাতে বাধ্য নই। আপনারা এখান থেকে যদি আপনাদের যদি পছন্দ না হয় আপনারা বেরিয়ে যেতে পারেন, যারা আপনারা যদি অংশগ্রহণ না করতে পারেন, মানে নানান এরকম ভাষায় আমাদেরকে কথা বলা হয়েছে। আমাদের ফোনকে কেড়ে নেওয়া হয়েছে, যাতে আমরা ব্যাগ ট্যাগ সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে, ফোন কেড়ে নিয়েছে, আমরা যাতে বেরোতে না পারি। তারপরে আমরা যখন 12:30, 11:45 নাগাদ আমাদের স্টে অর্ডার চলে আসে হাইকোর্ট থেকে, আমাদের অ্যাপিল করা হয়েছিল। সেখানে থেকে কোর্ট থেকে আমাদের উকিল যিনি ছিলেন তিনি বিডিও স্যারকে ফ্যাক্স করে দেন। তো বিডিও স্যারের কাছে ফ্যাক্স যাওয়ার পরেও উনি ইচ্ছাকৃতভাবে উনি জয়েন্ট বিডিও স্যারকে ওটা জানাননি।
ফ্ল্যাক্সটা কি ওই লেট হয়েছিল নাকি ওনার ইচ্ছাকৃতভাবে জানানো হয়নি?
ইচ্ছাকৃতভাবে জয়েন্ট বিডিও স্যারকে বিডিও স্যার উনি জানাননি, যাতে এই যে প্রসেসটা যেটা হচ্ছিল সেই প্রসেসটা যাতে কন্টিনিউ চলে।
যদিও অনাস্থা ভোট মানে এখনকার যে নিয়ম অনুযায়ী 2.5 বছরের একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারে কি আপনারা
হ্যাঁ, আমরা জানতাম যে 2.5 বছরের আগে প্রধান উপপ্রধান বা কোনো উপসমিতি ভাঙা যায় না, কিন্তু এনারা কোথায় থেকে কি রুল নিয়ে এসেছেন আমরা জানি না।
এরা
নিজেরাই রুল তৈরি করছেন, নিজেরাই সমস্ত কিছু বলছেন। আমরা যখন বাংলায় ট্রান্সলেট করতে বললাম তখন ওনারা সম্পূর্ণভাবে অস্বীকার করলেন।
তাহলে কি কোথাও কি আপনাদেরকে পুরনো যে রুলস মেনে কিন্তু আজকে অনাস্থা ভোটে ডাক দিয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, সেটা মনে করছি আমরা। আমাদেরকে নতুন রুল দেখানো হয়নি। যখন ওনারা এখন যদি পুরনো রুল দেখান তাহলে আগে কেন মানা হলো না?
কি চাইছেন এখন আপনারা?
আমাদের স্টে অর্ডার হয়ে গেছে। এই যেটা হলো, যেটা মিটিংটা হলো, সেটার কোনো অস্তিত্বই নেই।
এরপরে আপনার কোর্টে যাবেন?
এটা মূল্যহীন।
তাহলে যে আজকে যে তাহলে আজকে যে ভোটাভুটি হলো সেটা কি আপনারা মানছেন না?
আর আরেকটা কথা বলি। না, আমরা মানছি না। জয়েন্ট বিডিও স্যার ইচ্ছাকৃতভাবে স্টে অর্ডার আসার পরেও জয়েন্ট বিডিও স্যার ফোনে একজনের সঙ্গে কথা বললেন, উনি বলতে পারবেন কার সঙ্গে কথা বললেন। আমাদের তো মনে হচ্ছে উনি বিডিও স্যারের সঙ্গে কথা বলেছেন। তো জানার পরেও যে স্টে অর্ডার হয়ে গেছে জানার পরেও উনি অস্বীকার করলেন। আমরা হল থেকে, মিটিং হল থেকে বেরিয়ে এসেছি, প্রধান স্যার উনি ওনাকে বলেছেন যে স্যার আমাদের স্টে অর্ডার হয়ে গেছে। উনি ইচ্ছাকৃতভাবে বললেন যে আমাদের কাছে কোনো কিন্তু ফ্যাক্টস আসেনি, সেরকম ইনফরমেশন আমাদেরকে বিডিও স্যার দেননি। তো আমাদের কাছে খবর আছে যে আমাদের উকিল জয়েন্ট বিডিও স্যারকে ওখান থেকে ফ্যাক্স করে দিয়েছেন। তাহলে এখানে ইচ্ছাকৃতভাবে টোটালি বিডিও স্যার আর জয়েন্ট বিডিও স্যার এটা করেছেন।
এখন কি তাহলে উচ্চ আধিকারিকদের কাছে যাবেন বা আবার কোর্টে?
হ্যাঁ, আমরা অবশ্যই যাবো।
অবশ্যই যাবো।
আমরা অবশ্যই যাবো।
আমরা তাদের দাবিতে লড়াই করব।
তা উনি কি করে করেন যে একটা স্টে অর্ডার আসার পরেও উনি এই ভোটাভুটিটা, এই প্রসেসটা কি করে চালু করেন?
বন্ধ কেন করেননি?
কি করে চালু রাখলেন? উনি ভোটাভুটিটা বন্ধ কেন করলেন না? যেখানে উনি আগে বলছেন আমাদেরকে যে আপনারা হাইকোর্ট যান, হাইকোর্ট যান। হাইকোর্ট যখন ওনাদেরকে যখন জানাচ্ছে তখন বলছেন যে আমাদের কাছে কোনো অর্ডার আসেনি। কি করে বলেন উনি?
আপনার
আমরা হাইকোর্ট একা যাবো না, বিডিওকে নিয়ে যাবো হাইকোর্ট।
আপনার নাম?
আমার নাম চুমকি হালদার, আমি গুড়াপাসলা জিপির উপপ্রধান।
গত পঞ্চায়েত নির্বাচনে আমরা 10টা পঞ্চায়েতের মধ্যে 3টি পঞ্চায়েত আমরা দখল করেছিলাম, পাঁচগ্রাম, গুড়োপাসলা এবং অমরকুণ্ড। আমরা 10টি পঞ্চায়েতই দখল করতাম, কিন্তু তারা বিভিন্ন রকম কলা কৌশল করে এবং মানে নির্বাচনে কারচুপি করে তারা 60টি পঞ্চায়েত দখল করেছে। কোনো জায়গায় আমরা অন্তত 10 ভোটে আমরা প্রার্থী হারিয়েছি, কোনো জায়গায় 20 ভোটে পঞ্চায়েতের প্রার্থী হারিয়েছি। এই পরিস্থিতিতে তারা বুঝতে পেরেছে যে তার নবগ্রামে তাদের পায়ের তলার মাটি আলগা হয়ে যাচ্ছে। তাই তারা আমরা যে পঞ্চায়েতগুলো দখল করে আছি সেই পঞ্চায়েতগুলার মেম্বার তারা পয়সা দিয়ে এবং ভয় দেখিয়ে মেম্বারকে তারা তাদের দলের কাছে আনছে। আজকে গুড়োপাসলা পঞ্চায়েতের যে উপসমিতির অনাস্থা তারা ডেকেছে, এই অনাস্থায় আমরা নিশ্চিত, এই অনাস্থায় আমরা জিতব এই জেনে আমরা লক্ষ্য রাখলাম যে আমাদের সদস্যদেরকে তারা ভয় দেখিয়ে যাতে আমাদের ফেভারে ভোট না পড়ে তার পরিস্থিতি এরা তৈরি করছে। কিন্তু আমরা এদের এই যে নোংরামো, এখানকার বিডিও থেকে এখানকার প্রশাসন থেকে সবই তৃণমূলের দালালি করছে, এদেরকে বিশ্বাস না করে আমরা তবুও হাইকোর্টে একটা স্টে অর্ডার আমরা করেছি যাতে এটা স্থগিত থাকে। আমরা আইনের গেছি, আইন যেটা হাইকোর্ট যেটা নির্দেশ দেবে সেটা আমরা মেনে নেব।
আমাদের ছিল 12, ওদের ছিল 10। এখন আমাদের সংখ্যা হচ্ছে 10, ওদের সংখ্যা হচ্ছে 12। এই পরিস্থিতি তারা তৈরি করেছে। তারা পয়সা দিয়ে ভয় দেখিয়ে আমাদের মেম্বারকে তাদের কাছে নিয়েছে। আমার নাম হচ্ছে মীর বাদাম আলী। আমি নবগ্রাম ব্লক কংগ্রেসের পশ্চিম জোনের সভাপতি, প্রদেশ কংগ্রেসের সদস্য এবং জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আজ নবগ্রাম থানার গুড়াপশলা গ্রাম পঞ্চায়েতের যে সঞ্চালকদের বিরুদ্ধে এবং উপসমিতির মেম্বারদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের মিটিং এবং ভোটাভুটির দিন ছিল, সেই মিটিংয়ের ডেট, তারিখ এবং নোটিশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটা মামলা ফাইল করেন গুড়াপশলা গ্রাম পঞ্চায়েতের তিনজন সঞ্চালক। পঞ্চায়েত আইন অনুযায়ী সঞ্চালককে অপসারণ করতে গেলে প্রতিটা সঞ্চালকের বিরুদ্ধে আলাদা আলাদা রিকুইজিশন নোটিশ প্রেসক্রাইবড অথরিটি বা বিডিওর কাছে দিতে হবে। সেই নোটিশ পাওয়ার পর বিডিও মিটিং অফ মোশনের ডেট ফিক্স করবে, টাইম ফিক্স করবে। প্রত্যেকটা সঞ্চালকের বিরুদ্ধে আলাদা আলাদা মোশন হবে। কিন্তু আজকের যে মামলা, সেই মামলায় প্রেসক্রাইবড অথরিটি বা বিডিও একটি নোটিশেই চারজন সঞ্চালক ও পাঁচজন উপসমিতির মেম্বারকে অপসারণের জন্যে মিটিং ডেকেছিলেন। এই নোটিশ অফ মোশন সেটা আইনের চোখে সম্পূর্ণ অবৈধ এবং পঞ্চায়েত আইন বিরোধী। তাই মহামান্য উচ্চ আদালত এই মামলা শুনানির সময় বিচারপতি বিভাস পট্টনায়ক তার মূল্যবান রায়ে সমস্ত কিছু উল্লেখ করে আজকের মিটিংটি এবং 28শে ফেব্রুয়ারি 2025 তারিখের যে notice of motion prescribed authority issue করেছিল, সেই প্রেসক্রাইবড অথরিটির 28/2/2025-এর নোটিশটি অবৈধ ঘোষণা করে বাতিল করে।
আজকে এই জয় আইনের জয় এবং প্রেসক্রাইবড অথরিটি বা বিডিওর অনৈতিক এবং বেআইনি নোটিশ অফ মোশনের বিরুদ্ধে জয়।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.